শীতের সময় গরম ভাতের সাথে ভর্তা, ভাজি আর ডাল হলে আর কিছু কি লাগে? মাছ মাংস ফেল হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজ আমি কি কি রান্না করেছি তা তোমাদের মাঝে শেয়ার করছি। আজ আমি রান্না করেছি ডিম দিয়ে পালং শাক ভাজি, লাউ দিয়ে ডাল রান্না, সিম, আলু আর ডিম দিয়ে ভর্তা করেছি। তাহলে আমি আমার রান্নার এখন মূল প্রসেসিংয়ে চলে যাই। এখানে আমি আধা কেজি পালং শাক নিয়ে কুটে নিয়েছি। তারপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি পানি দিয়ে সিম আর আলু সিদ্ধ দিতে বসিয়ে দিয়েছি। এদিকে আরেকটা চুলায় আমি পালং শাক ধুয়ে পালং শাকটা সিদ্ধ দিতে বসিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজ আর লবণ দিয়ে সিদ্ধ দিতে বসিয়েছি। অন্যদিকে আমি তিন রকমের ডাল ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। ডালটা এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ দিতে দিয়েছি। একটু পেঁয়াজ আর রসুন দিয়ে সিদ্ধ দিতে দিয়েছি। অন্যদিকে একটু পানি গরম করে নিয়েছিলাম আমি গ্রিন টি খাবো বলে। তারপরে চলে যাচ্ছি সিম আর আলু দেখতে। সিম আর আলুটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এর ভিতরে আমি তিনটা ডিম সিদ্ধ দিতে দিয়ে দিব। এদিকে আমার শাকটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। শাকটা বাগার দিতে হবে। ডিমটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। সিমটা আমি একটু উল্টিয়ে দিচ্ছি। সিম আর আলুর সাথে মিশিয়ে পানিটা টানিয়ে নিতে হবে। তারপরে শাকটা বাগার দিতে চলে আসছি। চুলায় একটা প্যান নিয়ে তেল নিয়ে দুইটা ডিম নিলাম, গোটা তিনটা শুকনা ঝাল নিয়েছি। নিয়ে এখন ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটু রসুন দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে রসুন আর পেঁয়াজটাও ডিমের সাথে ভেজে নিয়ে শাকটা ঢেলে দিয়েছি। শাকটা ঢেলে দিয়ে পুরো একদম ভাজা ভাজা করতে হবে। এই যে আমার শাকটা ভাজিটাও হয়ে গিয়েছে। তারপরে প্রেশার কুকারের মুখ খুলে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, ঘুটনি দিয়ে একটু ঘুটে দিলাম। দিয়ে একটু রসুন, পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে তারপরে দিয়ে দিব লাউ। লাউটা এর ভিতরে দিয়ে দিয়ে একটু জাল করতে হবে। লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এরপরে আমি চলে যাব ভর্তার জন্য শুকনা ঝাল ভাজতে। ভর্তার শুকনা ঝাল ভেজে নিয়ে শুকনা ঝালটা গরম গরম থাকতে একটু লবণ দিয়ে গুঁড়ি করে নিতে হবে। তারপরে আমি চুলায় চলে গিয়েছি, যে একটু তেল দিয়ে দিলাম, এর ভিতরে কিছু পেঁয়াজ দিয়েছি আর ওই সিম দিয়ে ভর্তাটা এর ভিতরে দিয়ে শুকনা ঝালের গুঁড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। এই দেখো আমার ভর্তাটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, খেতে অসাধারণ মজাদার হয়েছে। তারপরে আমি তোমার চুলায় চলে গিয়েছি ডালটা বাগার দেওয়ার জন্য। এখন এর ভিতরে একটু কালিজিরা দিয়ে দিলাম, পাঁচটা শুকনা ঝাল দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিয়েছি, দিয়ে একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার ভাতটা চড়াই দিয়েছি, ভাতটাও কমপ্লিট, ডালটাও বলক উঠতেছে। এদিকে রিভান বাবা দেখো কি করছে, কতটা দুষ্টুমি করছে। এখন আমি আবার বাগারের কাছে চলে আসছি। আমি কিছু আস্ত জিরা আর আস্ত সরিষা দিয়ে দিয়েছি। এভাবে তোমরা ডালটা বাগার দিয়ে যখন খাবে অসাধারণ মজা লাগবে। বাগার শেষ হয়ে যাওয়ার পরে এর ভিতরে আমি অল্প কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ডালটা ঢেলে নিয়েছি। আমার রান্নাটা দেখেই বুঝতে পারছো কতটা মজাদার হয়েছে। এই যে আমার পালং শাক দিয়ে ডিম ভাজি আর ডিম আলু দিয়ে সিম ভর্তা। এদিকে আমার বাসার নিচে ফেরিওয়ালা আসছিল, তার কাছ থেকে দেখো বাসার সংসারের জন্য কিছু জিনিসপত্র কিনেছি, এইটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, বাচ্চার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।